আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাঁঠাল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাঁঠাল গাছ, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে আছে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো প্রেমের সম্পর্ক হবে অথবা কোনো ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল ভাঙতে, তাহলে ওই ব্যক্তিকে কেউ কোনো কাজে ঠকাবে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল কিনতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো উৎসব বা অনুষ্ঠান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা কাঁঠাল, তাহলে ওই ব্যক্তির খারাপ সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁচা কাঁঠাল খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।